ডাল পাওয়া যাবে না। সমস্ত জিনিস একটি গ্রোসারি শপে আপনারা দেখেছেন অনেক আইটেম থাকে, দুইশো আড়াইশো আইটেম থাকে। সেই মা কার্ড দিয়ে ওই ওই সমস্ত আইটেম যা তার প্রয়োজন ন্যায্য মূল্যে কিনতে পারবে। এভাবে নারী অধিকারের কথা বলা হয়েছে, কৃষক কার্ডের কথা বলা হয়েছে। আমরা সকলেই কৃষি, কৃষি না বাঁচলে আমরা বাঁচব না। স্পষ্ট বিএনপি তার একত্রিশ দফায় বলেছেন এবং ব্যাখ্যায় বলেছেন, আমাদের জমি এক ফসলি হয়ে গেছে আমাদের অঞ্চলে। সারা বাংলাদেশে দু ফসলি জমি আছে, কিন্তু অধিকাংশ জমিগুলো এখনো খালি পড়ে থাকে। এই খালি পড়ে থাকা জমিতে হয় রবি শস্য, তাহলে আমরা সেখানে ধান উৎপাদনের ইরি বোরোর ব্যবস্থা করে সরকার আপনাদের সমস্ত কিছু সেইখানে নিয়োগ করে তারপর বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা সম্ভব। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হলে বাংলাদেশ আর কোনো দিকে তাকানোর প্রয়োজন হবে না, সব কিছুই আমাদের আছে। তো একে আমি অনুরোধ করব, ব্যাপক সদস্য কে কয়টা ফর্ম দিয়েছে এইটা কিন্তু জরুরি না। আপনি কত সদস্য করলেন কিন্তু আপনার মনে রাখতে হবে আপনি একটি দায়িত্বপূর্ণ ব্যক্তি। বিবেক, আপনার ইমান, আপনার দলের প্রতি বিশ্বস্ততা। সাধারণ মানুষ কে কোথায় ভোটার ছিল এইটা তো জানে, কারা সন্ত্রাস করে স্পষ্ট আপনারা জানেন, ওই এলাকার মানুষ সব জানে। অর্থাৎ তাদেরকে এড়িয়ে রেখে ওই তাদের লেজুর বুদ্ধিকারী, উপকার ভোগী এই সমস্ত মানুষকে এড়িয়ে রেখে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেয় এবং একটি একত্রিশ দফা তাদেরকে বোঝানোর জন্য বরং সংগ্রহ এবং এই কার্যক্রমটি আসলে দল যেভাবে চেয়েছে সেই জারি করে এসেছি। মা ও বোনেরা, আপনারা দলের এই দশ সময় আপনারা আমার আপনাদের দলের পাশে থাকবেন। আপনারা গ্রামে গঞ্জে গিয়ে বলতে হবে, স্পষ্ট বলতে হবে, বেহেশতের টিকিট আমারটা আমি জোগাড় করব। ষড়যন্ত্রে যাওয়ার জন্য যারা ইসলাম ব্যবহার করবে তারা ইসলামিক নয়। কতটুকু ইসলাম তাদের মধ্যে আছে সে প্রশ্ন সাধারণ মানুষের কাছে করতে হবে। আজকে তাবলিগের কথা বলে নিয়ে তার কাছে যাওয়ার জন্য তারা আপনাকে উদ্বুদ্ধ করছে, এই কথা তাও না জানেন, আপনার মিডিয়া সেল গিয়ে তারেক রহমানের প্রতিটি বক্তৃতা শুনুন এবং ওর সাথে একত্রিশ দফা মিলালে আপনি বুঝতে পারবেন আসলে তারেক রহমান কি বলতে চেয়েছে।